ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। আজকে আমরা ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পুড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং এখানে পাকিস্তান পাকিস্তানের দালাল ছাড়া কেউ নয়। ব্রাত্য বসুর বক্তৃতা শুনুন আপনি, আপনাদের চ্যানেল, আপনাদের যারা রিপোর্টার গ্যালারিতে ছিল, কি কি বলছে? বলছে সামরিক বাহিনী রাজনৈতিক কারণে কাল তৃণমূলের অবৈধ স্ট্রাকচার ভেঙেছে। ওরা বৈধ বলছে, ওরা অবৈধ বলছে। বাংলাদেশের যে সামরিক হয়েছিল কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় বলছে Mamata Banerjee কে দেখে ভয় ভারতীয় সেনা পালিয়ে। এর থেকে দেশ বিরোধী কথা আর হতে পারে না। তৃণমূল হায় হায়, পাকিস্তানের দালাল তৃণমূল হায় হায়, ইন্ডিয়ান আর্মি ল প্রণাম, প্রণাম প্রণাম, ইন্ডিয়ান আর্মি ল প্রণাম, প্রণাম প্রণাম, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, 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 প্রেম জিন্দাবাদ, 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 জাতীয়তাবাদ জিন্দাবাদ, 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 ভারতীয় সেনা জিন্দাবাদ, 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 ভারতীয় সেনা জিন্দাবাদ, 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 ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশের সেনার অপমান মানছি না, মানব না। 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 আমি খুশি ভারতীয়, আমি আজকে আমার সেনাবাহিনীর জন্য সাসপেন্ড।
এবং ব্লকে ব্লকে প্রতিবাদ। কলকাতা পুলিশ, দাদা শুভেন্দুদা, কলকাতা পুলিশ ট্রাক আটকে দিয়েছে ভারতীয় সেনার এবং ব্লকে ব্লকে প্রতিবাদ করছে তৃণমূল। কাদের বিরুদ্ধে? সেনার বিরুদ্ধে। শুভেন্দুদা, শঙ্করদা কি মনে হয়? শঙ্করদা, ট্রাক আটকে দিয়েছে কলকাতা পুলিশ।
পাকিস্তানে যাক, তৃণমূল পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল।
একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু একটু আসুন,
খালা মমতা হটাও, মমতা
একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু
নেত্রীকে বাংলাদেশি মুসলমানের নেত্রীকে
একটু আসুন।
আমাদের নেত্রীকে মমতা আবার হেফাজতের নেত্রীকে মমতা আবার বাজারের নেত্রীকে মমতা আবার মোহাম্মদ আলী জিন্নার পথ প্রদর্শককে
কলকাতা পুলিশ ট্রাক আটকে দিয়েছে।